হুজুর, আমরা তো বিদেশ আইসুন, আমরা তো মসজিদে নমাজও যাই না।
হ্যাঁ এই বেটা, আমি নমাজ পড়ি আর না পড়ি হুজুরের বেতন তো দিতাছি। এ বেটা, বেতন দেওয়ার মুরাদ আছে? খালি তো শুক্রবারে নমাজ পড়ে কোট্টার মধ্যে দুইখান টেহা দেও, হুজুরের বেতন চালা কেলা আমি দেই, আমি দেই। এই নিজামুদ্দিন, আজ থেকে তোর সাথে ডিসমিস, ক্যান্সেল। আমার তি সীমানা যেন তোরে আর না দেখি। যা। আয়া বসে, আয়া বসে রে, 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 আয়া বসে, আয়া বসে, আয়া বসে রে, আয়া বসে। কাইফা হালুকা, কাইফা হালুকা, কুল্লু খালা। আয় পানকা, সাথী দা, কাইফা হালুকা।
কি
বউয়ের কাছে কেউ হাসা কথা কইও না গো, হাসা কথা কইলে গো বাঙ্গা জাতি ছাড়া কিছুই থাকতো না গো।
বাঙ্গা হাজি সাহেব, আমি তো দৌড় পারতাম, আমি তো আইটা কুলাইতাই না। আমি
ওরে বেটা, এ বেটা, তুই আমার লগে আটটা কুলাই তারবে? আমি যখন সৌদি আসছি তখন গাড়ি গুলো আমার লগে কুলাই তারছে না তোরাইয়া।
আমি দৌড় বাইরে হাজিরে ধরতাই না।
হ্যাঁ, গাড়ি কুলাই তারছে না সৌদি আটটা বেটা আমার লগে, আর তুই বেটা আটা চল।
হুজুর, আমরা তো বিদেশ আইসুন, আমরা তো মসজিদে নমাজও যাই না।
হ্যাঁ
দেখতাছি
হ্যাঁ বেটা, তুই আমার মুখের উপরে কথা কস, আমি নামাজ পড়ি না? হ্যাঁ, তুই আমার জানস আমি বিদেশ থেকে আইছি, ছয় পঞ্চাশটা ভিসা আনছি, আর আমি কি হুজুরের বেতন কম দেই? মাসে মাসে বেতন দিতাছি, নামাজ পড়ি আর না পড়ি তুই খুঁজ লয়ে গেলা, বেতন কম দেই? এ বেটা, বেতন দেওয়ার মুরাদ আছে? খালি তো শুক্রবারে নমাজ পড়ে কোট্টার মধ্যে দুইখান টেহা দেও, হুজুরের বেতন চালা কেলা আমি দেই, আমি দেই। বেটা
শুক্রবারে যাইন গিয়া মসজিদ, শুক্রবার নমাজ বড়।
নিজামুদ্দিন, তুই তো আর মারে কলঙ্ক লাগাই দিবে।
জি হুজুর।
আমি যে বিদেশতে সাত পঞ্চাশটা ভিসা আনছি, আমার তো ইজ্জত থাকতো না, কিছু ইনকাম হইতো না। তোরে লগে রাখলে আমার তো চলতো না, আমার এই বেশের কলঙ্ক লাগাইয়া দিবে তুই।
হাজি সাহেব, আমাদের বিদেশে দুই নম্বর বিষয়গুলি আনছুন, আর মানুষের আমি হাসা কথা কইতাম না।
কি আমি দুই নম্বর ভিসা আনছি? আমার ভিসাটা এই দেশের লোক বিদেশ গিয়া খালি খেজুর খাইতে আছে, খেজুর খাইতে আছে। এই দেখ আমার পেটের অবস্থা, খেজুর খায়া কি করছি, আর তুই কস দুই নম্বর ভিসা আনছি। তোরে আমার লগে রাখুন যাইতো না, তুই সেদিকে যা, তোরে তো আর আমার লগে রাখুন যাইতো না। আমি যে পোশাকটা পিন্ধে বেশটা ধরছি, মানুষ তো যাই না যাইব, আমার কলঙ্ক হইব। আমার তো এই দেশ, এই দেশ কোনো লোকে রাখতো না, আমার তো কলঙ্ক হইব, তোরে আমার লগে রাখুন যাইতো না। আজ থেকে তোর চাকরি ডিসমিস, ক্যান্সেল। আমার ত্রিশ সীমানা যেন তোরে আর না দেখি, যা।
জাল বিষয় না তুমি যাইগুলো তাছ, হ্যাঁ বয়া বিষয় না, আমি আমার চেটেন কয়ে দিলাম, আমি কয়ে দিলাম।